আগামী দিনে এখানে শুধুমাত্র না, একটু আলোচনা করতে পারি পরস্পর, এবং বিশেষত কিছু কিছু প্রশ্ন যেহেতু সামান্তা পাশে আছেন, আমরা এনসিপি এবং ইতিমধ্যে রাষ্ট্র সংস্কারের আমার আমাদের আরেক তরুণ বন্ধু দিদার আছেন, তাদের মাধ্যমে পৌঁছাতে চাই কিছু কিছু প্রশ্ন যেটা আমাদের আগামী দিনে বা বর্তমান রাজনৈতিক চর্চার দিক থেকে গুরুত্বপূর্ণ, বিশেষত ইসলামের দিক থেকে। প্রথমত হলো যে আমাদেরকে মনে রাখতে হবে যে এই গণ অভ্যুত্থানের মর্মটা কি। প্রথম প্রশ্ন হচ্ছে এটা, আমরা কে কিভাবে বুঝেছি। আমি ইদানিং এনসিপির যে বিরোধ দেখছি ছাত্র তরুণদের মধ্যে, বিশেষত যে সাংস্কৃতিক বিরোধ, মানে ধর্ম নিয়ে বিভিন্ন রকম বিরোধ, একদিকে ছিল সেকুলার বনাম ইসলামপন্থী, এখন ইসলামপন্থীদের মধ্যে যে বিরোধ দেখছি এটাকে আমি ক্ষতিকর মনে করি। এই ক্ষতিকর প্রবণতা গড়ে ওঠার একটা বড় কারণ একটা হলো যে যেহেতু আমরা এই গণ অভ্যুত্থানকে আমরা পূর্ণ বিজয় নিতে পারিনি, তার আগে ছাত্র তরুণদের এই বিরাট যে আত্মত্যাগ, এটাকে নস্যাৎ করার জন্য একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। কিন্তু আমি মনে করি যে আমাদের যদি গণ অভ্যুত্থানের মর্ম যদি আমরা তরুণরা বুঝি, তাহলে গণ অভ্যুত্থানের মর্ম কিন্তু এখন ইডিওলজিক্যাল লড়াইকে প্রধান করা না, ইডিওলজিক্যাল মতাদর্শিক লড়াই। আমি ধার্মিক না আমি নাস্তিক, এবং আমার ধর্মের ব্যাখ্যা কি জামাতি শিবিরের ব্যাখ্যা নাকি আরো অন্য কারো, এই যে আমার বোন যে ব্যাখ্যা দিলেন এরকম একটা ব্যাখ্যা, এই তর্ক আমাদের এখন ইম্পর্টেন্ট না। আমাদের খুব ফোকাস থাকতে হবে যে গণ অভ্যুত্থানের মর্ম হচ্ছে গণসার্বভৌমত্ব কায়েম করা। গণসার্বভৌমত্বের মানে হচ্ছে জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া। জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার লড়াইটা আমরা করেছি, তার জন্যে আমরা এই হাজার হাজার আমাদের তরুণরা জীবন দিয়েছেন এবং একই সঙ্গে বহু তরুণ কিন্তু পঙ্গু হয়ে রয়েছে। তারা কোনো বিশেষ ধর্ম কায়েম করার জন্য তারা লড়াই করেন নাই এবং তারা বিশেষ কোনো মতাদর্শ কায়েম করার জন্য সেইভাবে লড়াই করেন না। যদি তারা কোনো মতাদর্শ কায়েম করবার জন্য লড়াই করে থাকেন, সেটা হচ্ছে যে ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিলুপ্তি। এটা পরিষ্কার থাকতে হবে, নাহলে আমি ধর্ম নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই। এই এই ফ্যাসিস্ট শক্তি যেমন সেকুলার হতে পারে, এই ফ্যাসিস্ট শক্তি তেমনি ধর্মীয় হতে পারে, কারণ এটা একটা জাতিবাদ থেকে আসে। তাহলে আমি হিন্দুকে দমন করা আমার অধিকার, আমি সংখ্যাগরিষ্ঠ, আমি হিন্দুকে দমন করি, অথবা আমি সেকুলার, আমি এই যে সন্ত্রাসের নাম দিয়ে এর আগে হেফাজতকে মারবো, আমি পাঁচ মের ঘটনা ঘটাই দিব, আমি শাপলা একটা রক্তাক্ত কাণ্ড ঘটাই দিব, যেহেতু সেকুলারিজম এবং বাঙালি জাতিবাদকে আমাকে কায়েম করতে হয়। এই হলো ফ্যাসিবাদ। ফ্যাসিবাদ মানে এই নয় যে আপনি সিম্পলি একটা মত থাকলে এটা ফ্যাসিস্ট হয়ে যান। আপনি যখন মনে করেন যে আপনি একমাত্র সহি, আপনি একমাত্র সত্য, তখনই ফ্যাসিবাদের উৎপত্তি ঘটে এবং তৎক্ষণাৎ ইসলামের সঙ্গে তার সংঘাত শুরু হয়। কারণ ইসলামের প্রথম প্রস্তাবনা হচ্ছে মানুষ নশ্বর, ফলে মানুষের পক্ষে কখনো শাশ্বত চিরস্থায়ী সত্য পৌঁছানো অসম্ভব।
একমাত্র আল্লাহ সত্য। ফলে একমাত্র আপনি পৌঁছাতে পারেন কিভাবে? একমাত্র আপনার রুহানি, আপনার জিহাদের মধ্যে দিয়ে, সত্যের নিকটবর্তী হওয়ার চেষ্টা আপনার আমলের দ্বারা সত্যের নিকটবর্তী হওয়ার ক্রমাগত চেষ্টা করতে হবে। এবং সে নিকটবর্তী হওয়ার চেষ্টাটা ব্যক্তি জীবনে যেমন, সে নিকটবর্তী হওয়ার চেষ্টা তার সামাজিক জীবনে হতে হবে। ফলে সমাজকেও রুহানিয়াত গুণ সম্পন্ন হতে হবে, মানে সে দিব্য গুণ সম্পন্ন হতে হবে। এবং সেজন্য যে সমাজটা গঠন করা, এটাই হচ্ছে ইসলামের মূল উদ্দেশ্য, লক্ষ্য। ইসলামের তথাকথিত রাষ্ট্রের কোনো ধারণা নাই, কখনোই ছিল না। কেন? কারণ ইসলাম যখন এসেছে তখন আধুনিক রাষ্ট্র গঠিতই হয়নি। খেলাফত ছিল, খেলাফত মানে রাষ্ট্র না, খেলাফত যে প্রশাসন ক্ষমতা। আধুনিক রাষ্ট্র গড়ে উঠেছে খ্রিস্টীয় চিন্তার উপর, গ্রিক খ্রিস্টীয় চিন্তার ভিত্তিতে। ফলে এখানে যদি কেউ আদৌ ইসলামকে সত্যিকার অর্থে মনে ধারণ করেন, আমার ভাই সুন্দর কথা বলেছেন, মনে ধারণ করেন, তাহলে প্রথম কাজ হবে আপনার গ্রিক খ্রিস্টীয় যে চিন্তা, তার যে রাষ্ট্র চিন্তা, তার বিরুদ্ধে দাঁড়ানো। প্রথম আপনি বলছেন গ্রিক খ্রিস্টীয় রাষ্ট্রটা কি? সেটা হচ্ছে রাষ্ট্র নামক একটা প্রতিষ্ঠান, সেটা পরজীবী, সেটা সমাজের ঊর্ধ্বে থাকে, সারাক্ষণ শোষণ করে এবং সে বিভক্ত করে সমাজকে, ধনী গরিব, অভিজাত, কেমন দিনহীন, এই ভাগগুলো সে করে। এই রাষ্ট্র ইসলাম কখনোই চায়নি। ফলে ইসলামে যত ন্যায় নীতি নিয়ে আমরা আলোচনা করি না কেন, সমস্ত ন্যায় নীতি সমাজ কেন্দ্রিক, ক্ষমতা কেন্দ্রিক না। কেন? কারণ সার্বভৌম ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। খুব সিম্পল, খুব কঠিন কিছু না কিন্তু। কিন্তু যখনই আপনি দাবি করেন রাষ্ট্র সার্বভৌম, আপনি তখন তৎক্ষণাৎ আপনি খ্রিস্টান, আপনি যতই বড় বড় কথা বলেন, রাষ্ট্র ইসলাম চোখে কখনোই সবরেন না। People is sovereign. কেন পিপল কেন সবরেন হতে পারে? কারণ হলো এই পিপল কিন্তু সমষ্টিগত পিপল, মানে কালেকটিভ। সমষ্টিগতভাবে সে কেন সবরেন? কারণ সে আল্লাহর খলিফা, আল্লাহর গুণাবলী তার মধ্যে আছে। ফলে সে কিন্তু সমষ্টিগতভাবে একটা রুহানি সত্তার অধিকারী হতে পারে। এখন এই যে রুহানি সত্তার অধিকারী একটা সমাজ যখন অর্জন করে, এটাকে আমরা বলতে পারি রাজনৈতিক জনগোষ্ঠী, যারা রুহানি সত্তার অধিকারী এবং তারা পরস্পরের সঙ্গে একটা সামষ্টিক, একটা আধ্যাত্মিক সম্পর্কে জড়িত। এটা শুধুমাত্র অর্থনৈতিক সম্পর্ক নয়, আধ্যাত্মিক সম্পর্কে জড়িত। আপনি আমার খালাতো ভাই হতে পারেন, মামাতো ভাই হতে, আমার আপন ভাই হতে পারেন, আমার আপন বাবা হতে পারেন, আমার মা হতে পারেন, কিন্তু আপনার সঙ্গে আমার সম্পর্ক একমাত্র আল্লাহর মারফতে, mediated by the divine experience, যেটাকে আমরা ইসলামে বলি শাহাদাত।
শাহাদা বলি, সাক্ষ্য। আপনি উপলব্ধি করতে হবে যে আপনি একটা রুহানি সত্তা, এটা হলো শাহাদার অর্থ। আর শাহাদা সহজ করে বুঝাইতে পারি, এই যে গণ অভ্যুত্থানে যারা হাত তুলে শাহাদাত বরণ করেছেন, তারাই উপলব্ধি করেছেন যে জীবের জীবন, জীবের জীবনের কোনো অর্থ নাই, একমাত্র মানুষের জীবনের অর্থ যদি সে ওই সে রুহানি সত্তার অধিকারী হতে পারে। ফলে রুহানি সত্তার জয়গান গাইবার জন্য আবু সাইদ হাত তুলে সে শহীদ হয়েছে, কারণ সে সমষ্টির স্বার্থ সে ধারণ করেছে তার বুকের মধ্যে। এই যে ধারণা যদি আপনারা না ঢুকাতে পারেন, তাহলে কোরআন টোরান পড়ে কোনো লাভ হবে না, খামাখা। আল্লাহ তো কোনো প্রিন্টিং প্রেস নাই, আছে কি ভাই? আল্লাহ ছাপাখানা আছে? উপর থেকে ছাপাইকে ছাপাই কোনো সেই পাঠাইছে নাকি ওই আকার আছে নবীর কাছ থেকে? তা আপনারা কেন কোরআন বিশ্বাস করেন? কারণ নবীর উম্মত তাই বিশ্বাস করেন, আর তো কোনো কারণ নেই। তবে সে নবী কিন্তু যে লড়াইটা করেছে এটা পলিটিক্যাল এবং রুহানিয়াত লড়াই, এটা স্পিরিচুয়াল, মানে একটা সমষ্টি, একটা জাতিকে, একটা জনগোষ্ঠীকে একটা রুহানি সত্তার অধিকারী করার জন্য সে একটা সংগ্রাম করেছে। সেই সংগ্রামের মধ্য দিয়ে সে জিতেছে এবং তার সময় একটা বিশাল একটা সাম্রাজ্য সে করতে পেরেছে। কেন? কারণ ওই যে তার মেসেজটা, তার বার্তাটা যেই কোনো রুহানি ব্যক্তির মনে অনুরণন সৃষ্টি করেছে এবং সে তৎক্ষণাৎ সেটা গ্রহণ করেছে। ফলে যদি স্পিরিচুয়ালিটি হারিয়ে ফেলি, আপনারা যখন বই কিন্তু আস্তে আস্তে হুজুরা কথা কথা বলে দলিল কেতাব বলে না এগুলা, এই দলিল কেতাব বলার মানেই তো আল্লাহ কোনো এর মধ্যে কোনো দলিল দেয় নাই, এটা ওই আকারে, তার কোনো দলিল লেখে নাই। মুসলমানদের সঙ্গে আল্লাহ কোনো চুক্তি করে নাই যে আপনি মুসলমান হয়েছেন বলে জন্মের সূত্রে আপনি বেহেশতে যাবেন, এরকম কোনো দলিল করে নাই। আমি বলেছি আমার আগে আরো প্রচুর যারা এসছেন, যত নবী রসুলরা এসছেন এবং অন্যান্য যেসব জাতির মধ্যে পথ প্রদর্শক এসছেন, তা আল্লাহর তরফ থেকে এসছেন। তাহলে ইসলাম এত বড় উদার একটা ধর্ম, যার মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই, যার ঔদার্য অসাধারণ। সে যে কোনো ধর্মের মধ্যে আরো নবী রসুল আল্লাহর তরফ থেকে পথ প্রদর্শক এসেছে, এটা সে অকাতরে স্বীকার করে, আর কোনো ধর্মে স্বীকার করে না। তো এই ধর্মের কোনো সাম্প্রদায়িকতা থাকতে পারে না, থাকতে পারে কি বলুন? থাকতে পারে না। তো আমি এই জায়গায় গিয়ে আমি আপনাদেরকে আরো কিছু প্রশ্ন তুলবো, সেটা হলো সাম্য মূল সাবজেক্টের মধ্যে একটা লেগে। আপনি যদি ইসলামের দিক থেকে এই ধারণাটা, সমতার ধারণাটা আমরা আলোচনা করি, আমরা যদি ইসলামের সমতার ধারণাটা আইনি কিংবা পলিটিক্যাল না, আইন ভাই আইনের এখানে আছে, মানে আইনের অধিকার আইনের চোখে সমান, এটা ইসলাম বলে না। আপনি আপনি যেহেতু ওই রুহানি সত্তার অধিকারী তো বটে, এছাড়াও আরেকটা খুব ইন্টারেস্টিং একটা ধারণা আছে, সেটা হলো আমরা সকলেই, ওই যে একটু আগে আমরা আলোচনা করেছি, আমরা সকলেই এক জোড়া মানুষের মধ্য দিয়ে দুনিয়াতে এসেছি। আপনি সাদা হতে পারেন, কালা হতে পারেন, হযরত বিলাল হতে পারেন, কি খুব ফর্সা আরব হতে পারেন, কুরাইশ বংশী বিরাট অভিজাত হতে পারেন, কিন্তু আপনি যেহেতু একই মা একই বাপের পেট থেকে বাড়িয়েছেন, ফলে আপনি সমান।
আল্লাহর জন্য। ফলে এটাকে বলা হয় বায়োলজিক্যাল, ন্যাচারালি আপনি ইকুয়াল। কোন আইনের দ্বারা, মানুষের রচিত আইনের দ্বারা আপনি ইকুয়াল হননি। এটা ডিভাইন, এটা আপনাকে দেওয়া হয়েছে, এটা আপনার অধিকার। এই অধিকার যদি আপনি কেড়ে নেন, এই ইকুয়ালিটি সঙ্গে সঙ্গে আপনি ইসলাম বিরোধী জায়গা আপনি চলে গেছেন। এবং আরবরা এটা ডেফিনেটলি কেড়ে নিয়েছে। আপনারা ব্ল্যাকের কথা, যে বেলালের কথা বলেছেন, কই আপনি কোরেশ গোত্রের তাদের যে অহংকার চূর্ণ করার জন্য যে মক্কা বিজয় হয়েছিল, কোরেশদের সেই দর্প কি চূর্ণ হয়েছে? আমি প্রশ্ন করছি আপনাদের। আপনি যদি যান এখান থেকে, যারা গেছে আজকে সৌদি আরব কি মধ্যপ্রাচ্যে, তারা কিন্তু আমাদেরকে মিসকিন বলে। তাদের যে তাদের যে অহংকার, যে অহংকারকে চূর্ণ করার জন্য মক্কা বিজয় হয়েছে। আমি সে মক্কা বিজয় যখন রসুল করতে গিয়েছিলেন, তখন তার পেছনে ছিল কি একটা দাস, তাকে নিয়ে তিনি ঢুকেছেন। মক্কার প্রথম তিনি দরজা খুলেছেন দাসদেরকে দিয়ে। তিনি যাকে মা ডেকেছেন তিনি একজন দাসী আবিসিনিয়া। তাহলে এই যে একটা ধর্ম, তার যে রেভলিউশনারি, তার প্রত্যেকটা পদক্ষেপে প্রস্তাবনার মধ্যে ছিল রেভলিউশনারি ট্রান্সফরমেশন, সমাজের বিপ্লবী রূপান্তর। এই বিপ্লবী রূপান্তরটা হারিয়ে ফেলেছি আমরা, হারিয়ে ফেলেছি। এটার কিচ্ছু আমাদের এখানে নাই। ফলে আমাদেরকে নতুন করে থিওলজি পড়তে হবে, নতুন করে কোরআন পড়তে হবে। কোরআন পড়ার কথাটা যখন উঠেছে তখন খেয়াল করেন, কোরআন সম্পর্কে বলা হচ্ছে যে এটা একটা আল্লাহর কেতাব। কেতাব মানে যেটার মধ্যে আয়াত আছে, আয়াত চিহ্ন ব্যবস্থা। এবং এটাকে শুধু কেতাব বলতে বলেননি, কোরআন বলছে সমস্ত বিশ্ব তার আয়াত, এই দুনিয়াটা তার একটা কেতাব। কেতাব কথাটা এসছে খ্রিস্টান লোজোসের বিপরীতে। খ্রিস্টান বলতে লোজোস, যিশু ছিলেন আল্লাহর বাক্য, তিনি আল্লাহর কাছে ছিলেন এবং তিনি মানুষ রূপে দুনিয়ায় পরবর্তীকালে রক্ত মাংসের শরীর নিয়ে এসছেন, তিনি ঈশ্বরের পুত্র। এর বিপরীতে ইসলাম বলছে না, আমি তোমাকে একটা কেতাব দিচ্ছি, চিহ্ন দিচ্ছি, সে চিহ্ন ব্যবস্থা পড়বার জন্য তোমাকে আমি কি দিয়েছি? তোমাকে আমি প্রজ্ঞা দিয়েছি, বুদ্ধি দিয়েছি, জ্ঞান দিয়েছি। আপনারা কেউ কিন্তু পেট থেকে কোরআন শরীফ পেট থেকে নিয়ে আসেন না, আনছেন এখান কেউ আসেন যে আমি বগলতলা করে নিয়ে বাড়িছেন, আসছেন কিনা? কিন্তু আল্লাহ আপনি কি দিয়ে পাঠিয়েছে? প্রজ্ঞা দিয়ে পাঠিয়েছে, বুদ্ধি দিয়ে পাঠিয়েছে। এবং সৃষ্টি করার পরে দাম বানাবার পর তিনি তোমরা সেজদা করো। কেন? কারণ এই মানুষের মধ্যে এমন কিছু গুণাবলী তিনি দিয়েছেন যার মধ্যে ওই রুহানি সম্ভাবনা তার মধ্যে রয়েছে। একদিন সে রুহানি সমাজ কায়েম করবে, একদিন সে বিশ্ব সমাজ সে কায়েম করবে। সে বিশ্ব সমাজের নামই হলো উম্মা। মুসলমান উম্মা বলে কোনো উম্মা নেই, মুসলিম উম্মা বলে কোনো উম্মা নেই। তিনি বিভিন্ন বিচিত্র ভাষী, বিচিত্র জাতি, বহু রকম তৈরি করেছেন। কেন? যেন তারা পরস্পরকে চিনতে পারে।
আমরা পরস্পরকে যেন চিনি, বুঝি, এবং তিনি বৈচিত্র্যকে তিনি সবসময় বৈচিত্র্যকে তিনি সবসময় উৎসব আকারে জ্ঞান করেছেন। বৈচিত্র্যের মধ্যে রুহানি শক্তি, বৈচিত্র্যের মধ্যে তার আয়াত, বৈচিত্র্যের মধ্যে তার বাক্য, বৈচিত্র্যের মধ্যে তার ভাষা রয়েছে। নিরাকরণের মধ্যে তার ভাষা নেই। আপনি বনের দিকে যান, প্রকৃতির দিকে যান, যেদিকে তাকান, আকাশের দিকে তাকান, সর্বত্রই বৈচিত্র্য। ফলে যারা বৈচিত্র্যকে ভঙ্গ করতে চায়, বৈচিত্র্যকে নষ্ট করতে চায়, তারা অবশ্যই ইসলামের এই রুহানি সত্তার, এই রুহানি মর্মের সঙ্গে তারা থাকবে না। তাহলে প্রথম কথা হচ্ছে মানুষের সঙ্গে মানুষের সমতা, এর যে ভিত্তি, এটা ইসলামী দেশে প্রকৃতিগতভাবে, এটা মানুষের আইনের দ্বারা, মানুষের তৈরি আইনের দ্বারা এটা আসে নাই। এই জন্য শেখ হাসিনা যখন আইন করে আপনাকে কাছ থেকে যখন অধিকার কেড়ে নেয়, ডিজিটাল সিকিউরিটি আইন করে, আপনাকে যখন একই সঙ্গে এই কনস্টিটিউশনে ফিফটিন অ্যামেন্ডমেন্ট দিয়ে যখন নতুন একটা ফ্যাসিস্ট সংবিধান তৈরি করে, তিনি ইসলাম বিরোধী লোক। আওয়ামী লীগ একটা ইসলাম বিরোধী সংগঠন। কিন্তু এই আওয়ামী লীগের একেই আমাদের কিছু কিছু হুজুরেরা কওমি জননী উপাধি দিতে ভুলে যাবেন না, দিয়েছে না? ফলে দেখা যাচ্ছে যে আমরা যদি সত্যিকার অর্থে ইসলামকে পড়তে পারতাম, কোরআন মনোযোগের সঙ্গে পড়তাম, এগুলো কিন্তু আমাদের সঙ্গে অত্যন্ত সহজে কিন্তু আমরা এটা আমরা বুঝতে পারতাম। আর সেই জন্য আমরা যেটা করব যে আমরা যখন রাষ্ট্র নিয়ে যখন আলোচনা করি, আমাদের আগাম কিছু অনুমান আমরা করে ফেলি। আমরা ধরে নেই যে পৃথিবীতে সব সময় রাষ্ট্র ছিল। পৃথিবীতে রাষ্ট্র সবসময় ছিল না, যেটাকে আমরা আধুনিক রাষ্ট্র বলি। এবং আধুনিক রাষ্ট্র মাত্রই যেটা একটু আগে বলেছি কৃষি রাষ্ট্র। কেন? কারণ আল্লাহর ছায়া আকারে বলেছে কোন একটা ভাই, আল্লাহর ছায়া আকারে এর আগে ছিল গির্জা, এরপরে গির্জার তরফে ছিলেন রাজা। এবং রাজা কেন সভারেন? কারণ তিনি আল্লাহর প্রতিনিধিত্ব করেন। আর ইসলামের ধারণা সম্পূর্ণ বিপরীত, আল্লাহ ছাড়া কেউ সার্বভৌম না। ফলে যে রাষ্ট্র জালিম, যে রাষ্ট্র জুলুম করে, আপনি যদি সে রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই না করেন, আপনি নিজেকে মুসলিম দাবি করতে পারবেন না। আপনি রসুলের উম্মত দাবি করার কোনো অধিকার আপনার নাই। জন্মসূত্রে মুসলমান নাই ইসলামে। এই জন্য শাহাদা কথা, আমি সাক্ষ্য দিতেছি, এই কথা আছে। আপনি তো সাক্ষ্য দেন না। আপনি সাক্ষ্য দিবেন যখন আপনি জুলুমের বিরুদ্ধে লড়াই করবেন। আপনাকে বুঝবে যে আপনি মুসলমান, আপনি যখন লড়তেছেন জালিমের বিরুদ্ধে। ফলে এই যে আজকে ছাত্র তরুণরা যারা লড়াই করেছে, অবশ্যই তারা ইসলামের পতাকা তুলে ধরে লড়াই করেছে, ইসলামের কথা বলুক বা না বলুক, এটা খুব পরিষ্কার। এখন ওদেরকে বিভক্ত করার জন্য আমি ব্যস্ত হয়ে পড়ছি। আমি কি শিবির করি নাকি আমি শিবির বিরোধী, এইসব তর্কগুলো অযথা তর্ক আমরা বাদ দিচ্ছি। কারণ আমাদের মূল কাজটা হচ্ছে যে ফ্যাসিজমের সম্পূর্ণ উৎখাত এবং আমরা নতুন গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করব। গঠন শব্দ, গঠন মানে হচ্ছে কিন্তু সংবিধান না, আপনারা আবারও আইনি দিক চলে যাচ্ছে। গঠন মানে রুহানি শক্তির উদ্বোধন, গঠন মানে সামাজিক শক্তি, যেটা আমরা দেখলাম গণ অভ্যুত্থানের মধ্যে। গণ অভ্যুত্থান একটা সামাজিক শক্তি, একটা রুহানি স্পিরিচুয়াল পাওয়ার। এটা যদি ইসলামী ভাষায় সেকুলার যদি বলে, ফরহাদ ভাই খুব আবার জামাতি বামাতি হয়ে গেছে, তো ওদেরকে সাবধানতার জন্য বলতেছি, এটাও কিন্তু পাশ্চাত্যে আলোচনা হয়েছে। আপনারা জানেন মিশেল ফুকো তার খুব বিখ্যাত যে কনসেপ্ট অফ পলিটিক্যাল স্পিরিচুয়ালিটি, এটা তিনি কোথায় পেয়েছেন? এটা তিনি পেয়েছেন ইরানের কাছ থেকে। ইরানের যে বিপ্লব, সেই বিপ্লব তিনি দেখেছেন। আরে এটা তো অদ্ভুত ব্যাপার, তারা বলছে যে এন্ড অফ the history, ইতিহাস আর আগাইবে না। আর ইরানে দেখি যে লাথি মেরা শাহকে বাইরে ফেলে, আর আমরা লাথি মেরা শেখ হাসিনাকে দিল্লি পাঠাই দিচ্ছি।